এই তো। এই রইছে আমার মায়ের কাজ। দেখো, সবটা কালার করে লিছে। আর কি, সবটা কালার করে লিছে। এই এখনও করতেছে, দেখো। সব বাদ যাব। আমার মা ওই সব। মা একাই 100, একাই 100 না, 100 বলে, 100 বলে খারাপ হবে, একাই 1000, একাই 1000 আমার মা। খালি মা জানি মনে হয় খালি ফুল হইয়া আইসি দিকা। শুধু বেড়ে হইতাম, মানে ফুল হইয়া আইতাম, তুলে। আমার মাও কত সুখ করলো না। ইস, মার মাটা যে তাড়াতাড়ি গেছে গা। যেমন, আমি আফসোস করি আর কি মাঝে মধ্যে।
মা থাকলে কিতা করতো তোরা?
কিতা করতো? তোমার মা কইতেছে, তুমি যদি ছেলে হইতা, তোমার মা যদি থাকতো মানে, ও মা গো। কিতা চাইল হইলে? ও মা গো। মানুষে বলে কত কিছু বলে, কালার করে, কালার টালার করে। মানে আগে কি করে? কি জানি? কি জানি মা, কি জানি মারে মানুষ আগে? প্রাইমার না, আগে পরিষ্কার করে, রান্দা মারে। এবারে তোমার কিতা প্রাইমার মারে, কিতা কিতা মারে। কি আর প্রাইমার? আমরাও প্রাইমার মারতেছি ওখানে। এটা কালার না আসলে, প্রাইমার। একটা পরে মারবো। এই হলো গাছ। এখন এটা মোটামুটি, মোটামুটি না, এটা বেশ, বেশ অর্ধেক থেকে বেশি হয়ে গেছে গা। খালি কালকে একটু জায়গা থাকবো, জায়গা কালকে করবো না। কালকে আমি, মা তো আবার পছন্দ করে না, মার কাজ যদি অন্যজন করে পছন্দ করে না, এলিগে আমারও দিছে না আর কি, দেয় না আর কি। তাহলে আমিও তো পারি, আমিও করতে পারি বললাম। দেয় না, আমি করছি, তুই করতে, বলে বলে ভালো লাগবো। কত কথা রে বাপরে। আর কিতা, সব কাজ হয়ে গেছে, সব কাজই করে দিচ্ছে। এই তখন দরজার কালারটি ফুটে মা, এই সাদা কালারটা মানে দরজার কালারটি ফুটে, বুঝছো? এই দরজার কালারটিও তো তুমি করছো, দরজার কালারটি তুমি করছো। আর ওই দেখো, এই টিনের অর্ধেক কিতা অবস্থা দেখছো? টিনের কিতা অবস্থা?
এগুলো কালার আরো বাক্কা জায়গায় দিচ্ছে। মা, এটি কিতা করবো গো? এটি কি ভাঙ্গা লাইবা নাকি পরে পরে ভাঙবা এটি?
বাংতাম করে।
মা।
বাঙ্গনের কি দরকার? সেটা বৃষ্টি পড়ে।
হ্যাঁ, আসলে। ঠিক আছে, এটাই আর কি। এই রাত্রেবেলা এই ঠান্ডাটার মধ্যে, হ্যাঁ, করছে। খেয়ে দেয়ে কি কাম আছে আর? এটাই কাম, এটাই খেয়ে দেয়ে কাম, এটাই খেয়ে দেয়ে, খেয়ে দেয়ে করা লাগে এটা। খেতে পারতো না, বাপ বাপ। এত বেদনা হচ্ছে কাছে নি? হ্যাঁ, তোমরা কেউ করবা নি?
না, সব মা ওই একলা পারে কাজ, আর কেউ পারে না।
আমি কইছি তোমরা কেউ করবা নি, পারার কথা কইছি না। তোমরা কেউ করবা নি, করতে চাইলে যার যার বাড়িতে কইরো, আমরা বাড়িতে দরকার নাই। আমরা বাড়ি মা কইলাইছে, যার যার বাড়িতে কইরো। Tata, bye bye, good night.
পুরোটা দেখায় না।
আর পুরাটা আচ্ছা, সবটা দেখাই, সবটা দেখাই। আরে ওই আগের ভিডিও তো দিছিলাম এটা মনে হয়। এই তো, এমন কালার হইব সবটা। আগে আরো যাক না, কয়েকদিন যাক, যাক, দুইটা মাসখানেক যাক, তারপরে এমন কালার করলে বসে। এমন কালার করলে সবটা কেমন লাগবো? আপাতত সাদাটাই থাক, পরে দেখা যাক। এই আজকে রান্না বাড়া খামো এইসব দিয়া, মাছ তরকারি, বাঁধাকপি। মারে কইলাম বাঁধাকপি শুটকি, বাঁধাকপি রানতো, বাঁধাকপি সিদ্ধ করতো আর শুটকি ভর্তা করতো। মা করছে বাঁধাকপি, শাক আর মাছ তরকারি।
যা রাঁধছি তাই খা।
যে ঠান্ডা আমাকে মা। আরে, কিন্তু কোনো চাবিটা রাখছে না। চাবিটা ভিতরে রেখে দিই। কালকের প্রসাদটি খাইছো না, মা?